লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। অন্যায় করেছে, এই অন্যায়ের প্রতিবাদ করার ভাষা আমাদের জানা নেই।
আরে আপনি খাড়াই থাকলে খারাপ দেওয়া আছে, হ্যাঁ আপনি খাড়াই থাকলে খারাপ দেওয়া আছে।
জিন্দাবাদ জিন্দাবাদ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ।
উত্তরের হাতিয়ার।
আমাদের মোমেনদের দিলে, মুসলমানদের দিলে তা আঘাত হেনেছে। আমি বলবো, মুসলমানদের ইমানি দায়িত্ব আজ ফ্রান্সের সমস্ত পণ্য বর্জন করা। পুরা পৃথিবী ওআইসি সহ মুসলিম দেশগুলো ঐক্যবদ্ধ হয়ে ফ্রান্সের পণ্যকে বর্জন করতে হবে। ফ্রান্সের সাথে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করতে হবে। তাহলে 24 ঘন্টার মধ্যে ফ্রান্স পায়ে ধরে মাপ চেতে বাধ্য হবে। আমরা আছি, আমাদের জীবন দিয়ে হলেও আমরা আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মান, ইজ্জত রক্ষা করবো ইনশাআল্লাহ।